দে মামা মা কেন না কিছু তো চলে এসছি, পুরো গিফট লিফট থেকে এখন আনা হচ্ছে, তাই সব আনছি। তো দেখা যাক। এখন বাজে প্রায় রাত দেড়টা কি পৌনে দুটো। এই সময়তে আমরা সবাই তো বাড়িতে চলে এসেছি, কিন্তু দাদা আর আরুষি বাবাইরা আর আমার ভাই সবাই অনুষ্ঠান বাড়িতেই আছে, সেখান থেকে গিফটসগুলো আনছে। তো গিফটসগুলো এনে লিফটের মধ্যে আমরা তুললাম, তুলে এবার ঘরে ঢোকাচ্ছি। তো পুরো এক লিফট হয়ে গেছে। আরুশি দেখে বলছি এত গিফট, তো ও তো এনজয় মানে ওর কি করবে ও বুঝতে পারছে না। ও আর গিফটরা দেখবে, আর বড়রাই গিফটস খুলতে ভালোবাসে, তো ও তো বাচ্চা। তো তারপরে দেখো আমি এখন কিছু বলছি না, নেক্সট মর্নিং আবার আমরা জাস্ট এখন গিফটসগুলো রেখে দিয়েছি। নেক্সট মর্নিংয়ে আমরা সকাল সকাল চা খেয়ে ফ্রেশ হয়ে গিফটস খুলতে বসে গেছি। আরুশি তো পুরো এক্সাইটমেন্ট যে ও গিফটসগুলো খুলবে, কোনটা আগে কোনটা পরে, ও নিয়ে বসে আছে। তো আমরা এখানে দেখো সবাই বসে আছি, তো দেখতে থাকো। সব গিফটস হয়তো দেখানো সম্ভব না, তো যাদেরটা দেখাতে পারলাম না তার জন্য সরি, কিন্তু সবার গিফটসগুলো এত সুন্দর হয়েছে আর সবগুলো আরুশির ইউজফুল জিনিস হয়েছে, যার জন্য thank you to all. খুব সুন্দর সুন্দর গিফটস হয়েছে, সব কিছু আলাদা আলাদা গিফটস পেয়েছে, এমন নয় যে একই জিনিস পেয়েছে, কিছু কিছু জিনিস একই জিনিস পেয়েছে, বাট সেগুলোও কিন্তু মানে ইন ফিউচার ওর অনেক কাজে লাগবে। তার জন্য সবাইকে এত লাভলি গিফটসগুলো দেওয়ার জন্য thank you so much. তো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সাথে শেষে কথা বলছি।
এইখানে দেখো আমরা সবাই ক্ল্যাপ করছি, কারণ কারণ আরুশি হচ্ছে ক্যারাম বোর্ড পেয়েছে, কারণ ওর ফেভারিট গেমের মধ্যে হচ্ছে ক্যারাম আর লুডো। আর ক্যারাম যেহেতু ছিল না, লুডো খেলবে খেলবে করে একটা লুডো কিনে দেওয়া হয়েছিল, ক্যারাম বোর্ড যেহেতু ছিল না, ও ফোনে বাবায়ের ফোন নিয়ে বলতো আমি একটু ক্যারাম খেলবো, তো কিছুক্ষণের জন্য ক্যারাম খেলার জন্য ফোনটা দিতাম। তো ডিসাইড করেছিলাম যে একটা ক্যারাম বোর্ড তোকে কিনেই দেবো, বাট যখন দেখলাম যে গিফটে ক্যারাম বোর্ড পেয়ে গেছে, তো আমিও মানে রিলিফ পেলাম যে যাক এবার ফোন নিয়ে কাড়াকাড়ি হবে না। তো সেই জন্য আমরা মানে খুব মজা পেয়েছিলাম যে ক্যারাম বোর্ডটা পেয়েছে। তো এরকম অনেক সুন্দর সুন্দর ইউজফুল থিং আরুশি গিফটসগুলো পেয়েছে, তো সবাইকে তার জন্য thank you. তো আরও অনেক কিছু আছে, দেখতে থাকো।
ফাইনালি আরুশির সকালবেলা দু থেকে তিন ঘন্টা পর আরুশির গিফটসগুলো আনবক্সিং করা হলো। এবার এখানে দেখো আরুশির বাবা আরুশির মামা খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে এবং সাজিয়ে আরুশিকে বসিয়ে একটা ফটো আর ভিডিও করা হচ্ছে, কারণ আজকেই টাইম আরুশির গিফটসগুলো আনবক্সিং করা। আর নেক্সট ডেতে আরুশির স্কুল আমাকে ঠিক করে জায়গায় রেখেও দিতে হবে গিফটসগুলো, পুরো বেড জুড়ে তো রাখলে হবে না। তো সবাই খুব সুন্দর সুন্দর গিফটস দিয়েছো, প্রত্যেকটা গিফটস খুব সুন্দর হয়েছে, আরুশিও খুব হ্যাপি। তো নেক্সট ব্লগে দেখতে থাকো। এবারকার মতো আরুশির বার্থডে পর্ব শেষ, তো নেক্সট ব্লগে আবার নতুন কিছু নিয়ে আসছি। আজকের মতন এইটুকু, টাটা।